নমস্কার, joy gita official চ্যানেলে স্বাগত। এখন বাজে সাতটা পনেরো। আমরা মোটামুটি মন্দির দর্শন করে তারা মায়ের মায়ের মন্দির দর্শন করে আমরা বেরিয়ে গিয়েছি, এইমাত্র বেরিয়ে গেলাম। তো বেরিয়ে আমরা মোটামুটি দর্শনের যা পরিস্থিতি, শুধুমাত্র হাত ধরে একা এক দু সেকেন্ডের মধ্যে মন্দির থেকে বের করে দিচ্ছে, সামান্যতম সময় দেয় না যে ঠাকুর ভালো করে মায়ের দর্শন করবো, সেই সময়টুকু দিচ্ছে না। ভিড় হয়েছে আর পুরোহিতরা এত তাড়াতাড়ি করে টেনে শুধু বের করে দিচ্ছে। সামান্য পরিসরে আমরা মোটামুটি দর্শন করলাম। হরে কৃষ্ণ। তো প্রত্যেকে আমাদের joy gita official চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আমরা আমাদের যেখানে রুম ভাড়া আমরা নিয়েছি সেখানে আমরা যাচ্ছি। হরে কৃষ্ণ, হরি বল।